হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কি কাজ করলাম তা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কিছুক্ষণ আগে আমি আমার মেয়েটাকে নিয়ে হসপিটাল থেকে এসেছি। এসেই দেখি সংসারের যা অবস্থা তা বলার মতো না। একটা সংসার আসলেও মানে মানুষ না থাকলে যা হয়। আমি শিং মাছটা এখানে পটল দিয়ে পাতলা ঝোল করব, কারণ ও সবেমাত্র হসপিটাল থেকে এসেছে, ওর নরম খাবার ওর খাওয়ার দরকার। এর জন্য এখানে আমি অফ ক্যামেরায় ভালোভাবে শিং মাছটা ধুয়ে এর মধ্যে পেঁয়াজ বাটা, জিরার গুঁড়া, হলুদ, মরিচ কাটা, সামান্য একটু কালারের জন্য মরিচের গুঁড়া দিয়ে তেল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না মাংসের ভিতরে মশলাগুলো যায় ততক্ষণ পর্যন্ত এটা আমি কষিয়ে নেব। অলরেডি আমার কষানো হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন তেলগুলো শিং মাছের গায়ে উঠে পড়ছে, কারণ কিছুটা দিন আমার মেয়ে হসপিটালে কিছুই খায়নি, ডাক্তার ওকে কিছুই খেতে দেয়নি। এখন আমি ওর জন্য শিং মাছ ঝোল করব আর নরম চাউল আমি ভাত ওকে খেতে দেব। এখানে আমি পটলটা আমি হালকা ভেজে উঠায় নিয়েছিলাম, আর সেই পটলটা দিয়ে এখন আমি আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মাছের সাথে পটলটাও কষানো হয়ে যায়। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব, দিয়ে এটাকে আমি ঝোল বানাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার অলরেডি কষানো হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আবার এভাবেও আপনারা অল্প পানি দিয়ে জিনিসটা ভুনাও করতে পারেন, কিন্তু আমি আজকে ভুনা করব না। আমি প্রথমেই বললাম আমার মেয়ে অসুস্থ, যার কারণে আমি এটা পাতলা ঝোল করব। এখানে আমার পানি দেওয়াটা শেষ শেষ তরকারিটা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর এখন আমি অন্য কাজে চলে যাব। এখানে আমি অন্য চুলায় আমাদের জন্য বড় মাছ আর ধুন্দুল দিয়ে করে রেখেছি। সব কিছু তো আর অন ক্যামেরায় দেখানো যায় না, কিছু কিছু কাজ অফ ক্যামেরা করে নিতে হয়। আমি এখানে আমাদের জন্য মাছটা রান্না করে আমি অলরেডি এর মাঝে মাঝে অন্য অন্য কাজ সেরে সেরে নিচ্ছি, কারণ বাসায় এতটা অগোছালো বলার মতো না। আমি চুলায় তরকারি দিয়ে এসে ওয়াশিং মেশিনে কাপড়টা দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাপড় অলরেডি হয়ে গিয়েছে। তাহলে আমি কখন দিয়েছিলাম? আমি এর মাঝে অফ ক্যামেরায় ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিয়েছি, কারণ এখন এতটা রাত বলার মতো না। এই দেখেন, আমি আপনাদের দেখাই যে বাইরে কতটা রাত। এখন মিনিমাম রাত আটটা বাজে। এখন আমি ওয়াশিং মেশিন থেকে কাপড় নিয়ে এসে বাইরে কাপড় চোপড়গুলো নেড়ে দেব, কারণ এগুলো ভোর হলেই অনেক রোদ পড়ে আমার বারান্দায়, আর সেই রোদেই আমার কাপড় চোপড়গুলো শুকিয়ে যাবে। আর আমার বাসাটা একদম রোড সাইডে, যার কারণে বারান্দায় বসলে মনটা অনেক ভালো লেগে যায়। আর এর মাঝে আর একটা কথা বলি, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা যদি এই কাজগুলো করে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ।